গ্রীষ্মকালীন একটি সুস্বাদু ফল হলো তরমুজ শুধু স্বাদের জন্য নয় স্বাস্থ্যগত দিক থেকেও তরমুজ অনেক উপকারী তরমুজে থাকা উপকারী উপাদানগুলি হল একাধিক ভিটামিন অ্যামাইনো অ্যাসিড পটাশিয়াম ম্যাগনেসিয়াম এবং প্রচুর পরিমাণে জল গরমে শরীরের জলের ঘাটতি কমাতে তরমুজ ভীষণ উপকারী একটি ফল তরমুজে প্রায় বিরানব্বই পার্সেন্টই জল থাকে তাই শরীরকে ঠান্ডা করতে ও শরীরকে জলশূন্যতা রোধ করতে তরমুজ অতুলনীয় তরমুজ মস্তিষ্ক ও শরীরকে ঠান্ডা রাখে এবং নিমিষেই দেহের শক্তি সঞ্চয় করে সাধারণ পরিমাণ তরমুজে প্রায় 45 ক্যালোরি শক্তি পাওয়া যায় গরমের ফল তরমুজে রয়েছে ভিটামিন এ ভিটামিন বি ও ভিটামিন সি এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট তরমুজের আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হল লাইকোপিন তরমুজে থাকা লাইকোপিন হিট স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে অনেক সাহায্য করে তরমুজের অনেক গুণ এটি শরীরকে সতেজ রাখে দেহের ওজন কমায় সুস্থ রাখে এছাড়াও হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে দুপুরে খাবার খাওয়ার পর তরমুজ খেলে সেই খাবার খুব তাড়াতাড়ি হজম হতে সাহায্য করে এবং এর পাশাপাশি তরমুজ খেলে দাঁত পরিষ্কার হয় মন এবং মাথা দুটোই শান্ত থাকে কারণ সমীক্ষায় দেখা যায় এতে বিরানব্বই পার্সেন্ট জলীয় অংশ ছ পার্সেন্ট সুগার ও দুই পার্সেন্ট খনিজ উপাদান থাকে তরমুজে প্রোটিন ফ্যাট কার্বোহাইড্রেট ও খনিজ লবণ সহ ভিটামিন এ ভিটামিন বি ভিটামিন সি এবং ভিটামিন ইও পাওয়া যায় এছাড়াও বিটা ক্যারোটিন যুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যামাইনো অ্যাসিড থাকে তবে ব্যাপারটা এখানেই শেষ নয় তরমুজের মতো তরমুজের বীজও ভীষণ উপকারী তরমুজের বীজে থাকে লাইসিন নামে উৎসেচক যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এটি বাজারে চার মগজ বা মগজ দানা হিসেবে পরিচিত যা আপনার খাদ্য তালিকায় অনায়াসে যোগ করতে পারেন তো আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব তরমুজ খাওয়ার উপকারিতা কি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তরমুজের ইংরেজি নাম হলো মিলন একে তরমুজ বা খরমুজ বলেও ডাকা হয় তো চলুন এখন আমরা প্রথমেই জেনে নেব তরমুজের উপকারিতাগুলি সম্পর্কে তরমুজ ওজন কমাতে সাহায্য করে তরমুজের সবচেয়ে বড় উপকারিতা এটি ওজন কমাতে দারুণভাবে সাহায্য করে কারণ এতে জলের পরিমাণ খুব বেশি থাকে এর ফলে বিপাক প্রক্রিয়া সঠিক থাকে ও শরীরকে নানা ধরনের টক্সিন ও ফ্যাট থেকে মুক্ত করে যার ফলে ওজন কমাতে সাহায্য করে তরমুজের একটি টুকরো থেকে ছিয়াশি ক্যালোরি শক্তি পাওয়া যায় এতে ২২ গ্রাম কার্বোহাইড্রেট থাকে এবং এতে কোনো রকম কোনো কোলেস্টেরল থাকে না এটি আপনার শরীরের প্রত্যেক দিনের ফাইবারের চাহিদা ফাইভ পার্সেন্ট যা শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে হৃদযন্ত্রকে সুস্থ রাখে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে তরমুজের উপকারিতা এতটাই যে প্রতিদিন এক টুকরো করে তরমুজ খেলে ক্ষতিকর কোলেস্ট্রল দূরে রাখা যায় যার ফলে হৃদরোগ সংক্রান্ত রোগগুলিকেও দূরে রাখতে সাহায্য করে তরমুজে উপস্থিত সিট্রোলিন হৃদযন্ত্রের জন্য খুবই ভালো তরমুজ হজম ক্ষমতা বাড়ায় তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে জল যা হজম ক্ষমতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে এছাড়াও এতে রয়েছে ফাইবার যা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এ প্রসঙ্গে বলে রাখি কোষ্ঠকাঠিন্য দূর করতে নিয়মিত সঠিক পরিমাণে জল পান করা খুব দরকার ও বিভিন্ন রকমের ফাইবার যুক্ত খাবার খাওয়াও ভীষণ দরকার তরমুজ যোগ ভালো রাখে ভিটামিন এ তে ভরপুর যা চোখের জন্য ভীষণ উপকারী ভিটামিন এ দৃষ্টিশক্তি প্রখর রাখে ও বয়সকালে চোখে ছানি পড়ার হাত থেকেও রক্ষা করে নিয়মিত তরমুজ খেলে আপনার চোখের দৃষ্টিশক্তি অনেকদিন পর্যন্ত ভালো থাকবে তরমুজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে এর ফলে সঠিক পরিমাণে তৈরি হয়। এবং থাকা ভিটামিন এ ধরনের হাত থেকেও রক্ষা করে তরমুজ করে তরমুজের ভূমিকা অনবদ্য আসলে তরমুজে শর্করা পরিমাণ কম থাকে এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও অ্যান্টিডায়াবেটিক উপাদান উপস্থিত থাকে আপনি প্রত্যেক দিন দুশো থেকে তিনশো গ্রাম তরমুজ খেতে পারেন এছাড়াও কুড়ি থেকে পঁচিশ গ্রাম মগজ দানার তরকারিও খেতে পারেন তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এসবের পাশাপাশি তরমুজ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে গরমের দিনগুলিতে প্রত্যেক দিন দুশো থেকে তিনশো গ্রাম তরমুজ খেতে পারেন এভাবে তরমুজ আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখলে উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণটাও ঠিক থাকবে কারণ তরমুজে রয়েছে উচ্চ পরিমাণে সিস্ট্রোলিন যা উচ্চ রক্তচাপ কমাতে দারুণ ভাবে কার্যকর কিডনি ভালো রাখতে সাহায্য করে যদিও তরমুজে পটাশিয়াম রয়েছে পটাশিয়ামের মাত্রা বেশ কম যার ফলে কিডনির সমস্যায় ভোগা মানুষদের জন্য তরমুজ ভীষণ কার্যকরী আপনার যদি কিডনির সমস্যা থেকে থাকে তাহলে কম পটাশিয়াম যুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে অনায়াসে তরমুজ আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন এর থেকে অনেক ভালো সুফল পাবেন তরমুজের রস প্রত্যেক দিন এক কাপ করে সকালে ও বিকেলে তার ফলে কিডনি ও রাখে তরমুজের রস এক থেকে দু কাপ নিয়মিত খেতে পারেন এতে ভিটামিন বি সিক্স থাকায় মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে এবং মস্তিষ্ককে সচল রাখতে সাহায্য করে যখন আপনি তরমুজ পাবেন না তখন পাঁচ গ্রাম মগজ দানা এক কাপ দুধের সাথে গুলে খেতে পারেন তাহলে আপনার মস্তিষ্ক থাকবে একদম ফিট ফাইন এছাড়াও তরমুজের আরো অনেক গুণ আছে যেমন গরমে ক্লান্তি দূর করে শরীর থেকে টক্সিন মুক্ত করে অ্যানিমিয়া দূর করে যদি আপনি প্রত্যেক দিন পাকা তরমুজ খান তবে আপনার শরীর সব দিক থেকে ফিট অ্যান্ড ফাইন থাকবে তবে পেট বেশি ভারী হয়ে গেলে অতিরিক্ত মাত্রায় তরমুজ কখনোই খাবেন না এক্ষেত্রে শরীরে তিরিশ গ্রামের বেশি লাইকোপিন প্রবেশ করলে আপনার বমি বমি ভাব দেখা দিতে পারে আর খালি পেটে কখনোই তরমুজ খাবেন না এছাড়াও খালি পেটে কোনো ফল খাওয়াই উচিত নয় আপনার যদি হজম ক্ষমতা খুব কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি অল্প পরিমাণে তরমুজ খাবেন তবে তরমুজ খেতে হলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেক সময় তরমুজের মধ্যে মিষ্টি জাতীয় দ্রব্য ও লাল রং ইঞ্জেকশনের মাধ্যমে প্রবেশ করানো হয় তাই তরমুজ কেনার সময় সতর্ক হওয়া দরকার তো এই ছিল আজকের তরমুজের বিশেষ কিছু উপকারিতা